যে এই যে বাজারের দোকানপাট অর্ধেকের বেশি আমাগো রেকার্ডি সম্পত্তির ভিতরে। তারপর প্রতিটা দোকান তারা মনে করেন হেবার নেয় ওই ইউনো স্যারের কাছে নিলে হেবার হেরা কি করে আল্লাহ জানে, সালিশি ব্যবস্থা হেবার আমরা কোনো ফয়সালাই পাই না। তারপর গেলাম আমরা ডিসি স্যারের কাছে, ডিসি স্যারেও ইউনো স্যারের কাছে দিয়েছে তদন্ত করতে, ইউনো স্যার আবার পাঠাইছে, তারপরও আবার আইছে, আবার আইয়া হেরা আমাকে মাপজোপ করিয়া প্রতিবার মানে আমাকে মাপজোপ করিয়া টাকা পয়সা নষ্ট করিয়া, মানে আমরা গরিব যে যেহেতু আরো গরিব থাকি।
মাপজোক করে কোনো সীমানা দিছে?
সীমানা ওই যে আমাদের এই পিলার, এই এই দেখেন, এই দেখেন আমাদের এই জায়গা, এই জায়গা পুরো জায়গা আমাগো, এই এই পিছনের জায়গা আমাদের রেকারি সম্পত্তি। এই ঘর আছে পিছনে, আমরা মনে করেন যাইতে পারি না, যাওয়া লাগে ওই যে স্কুলের সরকারি জায়গা দিয়া যাওয়া লাগে, স্কুলের গেট আটকাই দেয়, তাও যাইতে পারি না। হ্যাঁ, এই যে পিছনে যারা মানুষ আছে এরা মানুষ বসবাস, এরা মানে মূল্যায়নই করে না, কোনো ফয়সালা আমরা পাই নাই, আজ এ জগৎ পাই নাই।
এখন আজকে কি হয়েছে?
আজকে এই যে ঘর সবুজ ঘর মানে তুলতে আছে, আমরা বাধা সৃষ্টি করছি, আর হেরা জোর জুলুম করে ঘর উড়াইবে।
এরকম কয়টা ঘর বাধা দিয়ে রাখছে?
এটি দিছি দুই তিনটা দিছি, দুই তিনটা দিছি।
এখানে ঘর আছে কয়টা আপনাদের এই সামনে রেকর্ডের?
এখানে আমাদের চৌত্রিশ শতাংশ জমি স্যার, একাল চোদ্দ পনেরোটা ঘর আছে, তাই সবই আমরা মানে আস্তে আস্তে দিতে আছি। তাই হেরা
তাদের তাদের সাথে আমরা কথা বলছি, তারা তো বলছে খাস জমির উপরে আছে।
হেরা যদি খাস জমির ভিতরে থাকে স্যার, যদি বাংলাদেশের কোনো জায়গায় যদি আইনে থাকে যে রেকার্ডি সম্পত্তির মাথায় আর একজনে যদি পায় ইয়ে উড়িয়ে ইয়ে জুড়িয়ে বইবে, তাহলে সরকারে যদি দেয় তাহলে আমাদের রেকার্ডেও দিয়ে দেব। এই যে আমরা কোনো এই যে রাস্তা জমিটা কাটতে রাস্তাটা বানছে স্যার, আমাকে একটা দোকান নাই, আমার বাবে ওই প্রতিবন্ধী, আমার বাবে প্রতিবন্ধী, এরা কয়েকবার আমাদের মারধর করছে, মহিলা টাইম নিয়ে পিড়ে থুই দিয়েছে।
আচ্ছা, তারা কি তারা কি শুধু খাস জমির আছে উপরে আছে না রেকর্ডের জমির উপরে আছে?
এরা রেকার্ডি খাস মিলিয়ে দোনোটাই মিলিয়ে রয়েছে।
এখন কি চান আপনারা?
এখন আমরা সুস্থ ফয়সালা চাই যে এইটা যে সরকারে যে সুস্থ ফয়সালা করিয়ে দেয়, এটা যে উচ্ছেদ করে দেয়, আমাদের রেকার্ডের সম্বন্ধে যে আমাকে ক্লিয়ার করে দেয়।
অর্ডার হয়েছে এসিলেন্ট অফিস থেকে অর্ডার হয়েছে, তহসিল অফিস থেকে অর্ডার হয়েছে, মাপজোপ করিয়ে দেই আমরা। এই ঘরের ভিতরে তিনের দুই অংশ আমাদের রেকার্ডি আর এক অংশ আছে খাস, তাও এই রাস্তার থেকে দুই তিন ফুট আছে খাস, এই পরিমাণে আছে। তাই আমরা এই জন্যে আর কি দরখাস্ত করছি ডিসি স্যারের কাছে, টিউনো স্যারের কাছে, আমরা আপনারা এটা আমরা উচ্ছেদ চাই। আমাদের রেকার্ডি সম্পত্তির মুখ হয় তারা খাস আইয়া বিভিন্ন এলাকায় এই যে ভূমিদস্যুরা বইছে, এদের তো কোনো অধিকার নাই, অধিকার তো আমাদের রেকার্ডি সম্পত্তি আমরা। তাই এক কী করে দেন, এরা উচ্ছেদ করে দেন। যদি আপনার খাসের দরকার হয় আপনি নেন, আর নাইলে আমি তো ভূমি আমাদের রেকার্ডির মালিক, এটা তো আমি দাবিদার, আমার জমি কাটটা রাস্তায় মাটি নেছে, এটা তো আমার দাবি দেওয়া সব। এই করে আমরা অনেক দরখাস্ত করছি, অনেক দৌড়দৌড়ি করছি। এই যে ডিসি স্যারের সাইডবার অর্ডার করছে।
আসলে জায়গাটা আপনারা
জায়গাটা সরকারি জায়গার উপর আমাকে স্থানীয় আহ, আহ, বাজার আলাদা দিয়েছে।
কে দিয়েছে নাম বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারুন।
তার নাম?
কে দিছে?
ওই সময় উম, এই- এই যে উম, মোফাজ্জল, আজি মোফাজ্জল হোসেন মোল্লা এর সভাপতি ছিল এই সময় দেশ।
আচ্ছা, সরকারি জায়গায় তো থাকতে হলে ডিসিআর কাটতে হয় সরকারিভাবে, সেটা কি আপনারা কাটেন?
হ্যাঁ, ডিসি হ্যাঁ হ্যাঁ, ডিসিআর জন্য আমরা আবেদন করছি, কাগজপত্র আছে।
সরকারিভাবে যে ডিসিআর আবেদন করা আছে। আচ্ছা, সেই আবেদনের কপিটা আছে আপনার কাছে?
হ্যাঁ আছে।
দেখাতে পারবেন?
আর না, আমার কাছে নাই, আছে লোকের কাছে আছে।
কার কাছে?
এই বাজারের যারা আমাকে জায়গা দিয়েছে এরা মিল করে আগর দিয়ে আমরা কাগজপত্র রাখছি।
সে তার নাম কি?
শহীদুল তালুকদার।
ওনার কাছে আছে।
বছর হয় না, আমার দোকানের বয়স হলো এই পঁচিশ বছর।
জি।
আচ্ছা, তখন
প্রথমে কার ছিল দখলে?
না, ওই সময় এ জায়গা খালি ছিল।
আচ্ছা, তারপর
এরপর থেকে তো এই যে টোটাল জায়গাটা খালি ছিল। আমরা সবাই আস্তে আস্তে সবাই ঘর দরজা করে।
আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা হলো আলিপুরা দশ নম্বর।
দশ। নাম কি আপনার?
আমার নাম সবুজ।
তা আপনি আলিপুরা থেকে আপনি এই বাজারে কিভাবে দখলে নিলেন?
কীভাবে? এটা তো মাত্র আমার বাসা আর এই বাজার দুই মিনিট,
দুই মিনিট পথ।
দুই মিনিটের পর বাসার সামনে না।
আপনারা কিভাবে নিয়েছেন পজিশনটা দখলে, এটা একটু বলেন।
সেটা বলেন।
এই এই বাজার তো অনেক ব্যবসায়ী কি সবাই তো আর যার যার মতো ঘর দরজা করে ব্যবসা করতে আছে।
আচ্ছা।
আমরা সরকারি জায়গায় ব্যবসা করি, যদি সরকার আমাদের উচ্ছেদ করে চলে যাবো, কোনো আমাদের আপত্তি নেই, কোনো এই জায়গায় জোর জুলুম নেই। এই এই পক্ষে বহুত মামলা করছে, আমরা জব দিছি।